The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাথায় নানা রঙের কাপড়ের ফেট্টি, গলায় নামাবলী, গায়ে লাল টুকটুকে পাঞ্জাবি, ঝোলা ভর্তি লজেন্স। দেখা হলে জয়গুরু বলে সম্বোধন। এ ছিলেন অরুণ চক্রবর্তী। পেশায় সফল ইঞ্জিনিয়ার হলেও আপন ভোলা সদাহাস্য মিশুকে এক মানুষ। 1972 সাল, বাংলায় তখন যৌবন বসন্তের বজ্র নিঘোষ। ওই বছর শিবপুর বিই কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন অরুণ চক্রবর্তী। ওই বছর এপ্রিলের শেষে ভর দুপুরে শ্রীরামপুর স্টেশনে একটি মহুয়া গাছ দেখে বড্ড বেমানান লেগেছিল তার। আর সেই থেকেই সৃষ্টি তু লাল পাহাড়ির দিশে যা, রাঙামাটির দিশে যা। অর্ধশতবর্ষ পার করেও যে গানটি গোটা বিশ্বে জনপ্রিয়, আর ওই গানের লেখক দীর্ঘদিন ধরে ছিলেন অন্তরালে। গানের সুর করেছিলেন বাঁকুড়ার ভূমিপুত্র ঝুমুর শিল্পী সুভাষ চক্রবর্তী। 1979 সালে গানটি রেকর্ড করলেন ভি বালসারা। বাকিটা ইতিহাস।
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। এতক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
অসংখ্য আন্তর্জাতিক সম্মানে ভূষিত হয়েছে এই গান। 60 বছরেরও বেশি সময় ধরে আদিবাসী জনজাতির সঙ্গে একাত্ম করে নিয়েছিলেন। আঞ্চলিক ভাষায় কবিতাকে জনপ্রিয় করার জন্য লড়াই করেছেন দীর্ঘ সময়। হুগলির অরুণ চক্রবর্তী আর আসানসোলের অরুণ চট্টোপাধ্যায়ের এই দীর্ঘ পথ চলার কথা। শুক্রবার দুপুর থেকে রাত্রি প্রায় 8টা অবধি মোহরকুঞ্জে অষ্টম জঙ্গলমহল উৎসবে হাজির ছিলেন কবি অরুণ চক্রবর্তী। এরপর ফিরে যান হুগলির সোনাঝুরি নামাঙ্কিত বাড়িতে। রাতের খাবার শেষ করে পরিবারের সকলের সঙ্গে গল্প সেরে 12টায় শুতে যান। 12টা 20 নাগাদ বাথরুমে গিয়ে হৃদরোগে আক্রান্ত হন তিনি। মুহূর্তের মধ্যে সব শেষ। লালপাহাড়ির দেশে বরাবরের জন্য পাড়ি দিলেন কবি অরুণ চক্রবর্তী। শুক্রবার জঙ্গল মহল উৎসবের সূচনা লগ্নে হাজির ছিলেন শোভাযাত্রার অগ্রভাগে। উদ্বোধনী মঞ্চেও হাজির ছিলেন, বক্তব্য রেখেছেন। বরাবরের মতো আক্ষেপ করেছেন জল জঙ্গলে থাকা মানুষগুলির প্রতি বঞ্চনার বিরুদ্ধে। শনিবার সকাল হতেই এই খবরের শোকস্তব্ধ শিল্প ও সাহিত্য জগৎ। এদিন হুগলির রবীন্দ্র ভবনে তাকে শ্রদ্ধা জানান অসংখ্য অনুগামীরা। এদিন শ্যামবাবুর ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়।
বলবেন, এমন একজন মানুষ চলে গেলেন।
একটা নক্ষত্র পতন আমাদের কাছে।
বিশিষ্ট পরিবেশবিদ চন্দন চাইলে তিনি তাকে অনুরোধ করছি এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সবচেয়ে বড় কথা, উনি একজন বি ইঞ্জিনিয়ার হয়েও
কবি অরুণ চক্রবর্তীর পরিবারের পক্ষে যদি কেউ উপস্থিত থাকেন তাদেরকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য।
এত মানুষের কাছের মানুষ ছিলেন এবং তার কবিতা, গান, লেখা এবং বাউলদের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা এবং সর্বস্তরের মানুষের সাথে তার মেলামেশা এবং তাদের দেখা হলে একটা চকলেট দিতেন, এই যে ভালোবাসা, এরকম একজন মানুষ নিঃশব্দে চলে গেলেন এবং
আমরা আলাদা করে সকলের নাম রাখছি না, যারা উপস্থিত আছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, আমরা সমস্ত অরুণ অনুরাগীদের পক্ষ থেকে এই আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন।
এই বয়সেও তিনি অত্যন্ত কোনো না ভুগে এরকম মানুষ বলেই বোধহয় এইভাবে গেলেন।
হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে পৃথা মুখার্জি তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে।
এবং শুধু চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা ছড়িয়ে আছে এবং তারা সবাই নানানভাবে জানাচ্ছেন শ্রদ্ধা।
মাউন্টেন ফ্লাওয়ার ফোরামের পক্ষ থেকে কলকাতা থেকে এসেছেন অসীম ঘোষ, তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
কলকাতা রবীন্দ্র সদন থেকেও তার মরদেহ ওখানে রাখার জন্য বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল। তা আমরা সারা আজকে
হুগলি জেলার সঙ্গীত মেলার কর্ণধার অমিত রায়, তাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সারা সবাই আমরা শোকাহত এবং এত বড় ক্ষতি, এত বড় জীবনে এত ভালো মানুষ একজন, সবচেয়ে বড় কথা প্রকৃত মানুষ উনি চলে গেছেন।
বিশিষ্ট বাতিক শিল্পী সুমিতা রায়, তার কাছে অনুরোধ এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য। এখানে এখানে এখানে
তার আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
এই আমাদের সকলে ওই ব্যাচ একটু ধারণ করবেন। পিয়ালি বসাক তিনি পুষ্পার্ঘ্য মিলে এখন প্রিয় কবি হুগলি প্রেস ক্লাবের পথ চলার দীর্ঘদিনের সাথী অরুণ চক্রবর্তীর প্রতি তাদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছেন।
এগুলো তো অপূরণীয় ক্ষতি, সাহিত্যের জগতে শুধু নয়, সাধারণ মানুষ হিসেবেও অপূরণীয় ক্ষতি। মানে এমন একটা মানুষ ছিলেন যে যিনি জীবন দর্শন দিয়ে বুঝিয়েছিলেন যে বাঁচতে কি করে হয়, এমন প্রাণখোলা
হুগলি গানটি একটু যদি পাশে চলে ভালো হয়, লাল পাহাড়ির দেশ।
নিবেদিত একটা মানুষ, যাকে ছোটবেলা থেকে একেবারে শিশুকাল থেকে দেখেছি এবং আজকে একেবারে এইভাবে শুয়ে দেখছি, মোটেই বিশ্বাস হচ্ছে না এবং মনে হচ্ছে যেন জেঠু এইমাত্র জেগে উঠবে, আবার কথা বলবে। একটা কবির কিভাবে বাঁচা উচিত উনি তার জীবন দর্শন দিয়ে দেখিয়ে গেছেন। কিছু বলার নেই, বয়সের এবং কালের নিয়মে সবাইকে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সকলের অপূরণীয় ক্ষতি হলো।
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের একদম প্রিয় কবি অরুণদা আজকে চলে গেলেন না ফেরার দেশে, সেই লাল পাহাড়ির দেশে চলে গেলেন। আমি আর কিছু বলতে পারছি না।
ক্লাবের পক্ষ থেকে কি বলবেন আপনি?
ভাবে যে অস্থির সমাজ ব্যবস্থার সঙ্গে তাকে প্রতিকূল অবস্থায় হাঁটতে হয়েছিল, পুলিশও তাকে ডেকেছিল, সেই সকল অনেক ঘটনা তিনি সেদিন স্মৃতিচারণ করলেন।
একটা অপূরণীয় ক্ষতি, যেটা মানে পূরণ হবার নয়। উনি তো আমাদের সমস্ত রিপোর্টারদের খুব ছোট থেকে দেখেছেন এবং দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক।
এবং কেন কি জানি না, তিনি সহধর্মিণীকে খুব অ্যাড্রেস করে সেদিন বললেন যে তিনি ছিলেন বলেই আমি এই জায়গায়, তিনি সর্বম সহা বলে আমি খুব সুখী, আমি আনন্দ আনন্দ আনন্দের মধ্যে আছি, আমার চেয়ে সুখী কেউ নেই।
আজ খুব খারাপ লাগছে আমাদের সবাইকে ছেড়ে সেই না ফেরা লালপাহাড়ির দেশে চলে গেলেন আমাদের অরুণদা।
সেই লাল পাহাড়ির দেশে চলে গেলেন আমাদের প্রিয় কবি অরুণ চক্রবর্তী।
আর কিছু বলার নেই,
এই শূন্যস্থান কি আর কোনোদিন পূরণ হবে?
মাঝে মাঝে মনে হচ্ছে মৃত্যুটা সত্যি নয়, কোথায় যেন মিথ্যে এক স্বপ্নের মধ্যে আছি, এটা হতে পারে না।
কোনোভাবেই সম্ভব নয়। এই এত সদা হাস্যময় একটা মুখ, দেখা হলেই পকেট থেকে চকলেট বের করে দেওয়া, হাসতে হাসতে চল বেটা একটু বসি ঘুরে আসি, চল মাছ ধরতে যাই, এগুলো আর হবে না।
গতকাল মোহনকুঞ্জে তিনি ছিলেন, আজ তিনি না ফেরার দেশে। মহামানবের বা যারা এইভাবে চিরন্তন সৃষ্টি করেন তাদের।
এগুলো সব স্মৃতি হয়ে গেল, মনে থাকবে।
বলবেন এমন একটা নক্ষত্র পতন শহরে।
হ্যাঁ, এটা খুব দুঃখের, বেদনার। একটা ভালো মানুষ একজন চলে গেল এবং হুগলি চুঁচুড়ার তো ক্ষতি হলোই, হুগলি জেলার ক্ষতি হলো এবং সার্বিকভাবে সংস্কৃতি জগতের একজন নক্ষত্র চলে গেলেন। সহজ সরল, সকলের সঙ্গে মিশতে পারতেন এবং প্রতিটা অনুষ্ঠান উনি অ্যাটেন্ড করতেন। না অ্যাটেন্ড করতে পারলে উনি বলে দিতেন যে কেন আমি যেতে পারছি না। একজন ভদ্র মানুষ এবং সব সময় সমাজের বন্ধু, সমাজের পাশে থাকতেন। ভয়ানক ক্ষতি হয়ে গেল। এর আগে আমরা সনৎবাবুকে হারিয়েছিলাম হুগলি চুঁচুড়ার, এখন কবি অরুণ চক্রবর্তীকে হারালাম। এই শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না।
অরুণদা নিজেকে ভাঙতে পেরেছিলেন। অরুণদা কোনোদিনই অরুণদার সমবয়সী মানুষের বন্ধু ছিলেন না। আজকে আপনি এখানে তাকিয়ে দেখুন, যারা চোখের জল ফেলছে তাদের কোনো বয়সের স্কেলে আপনি মাপতে পারবেন না। এটাই তো অরুণদা, এই কথাটাই বারবার বলতে চাইছি যে অরুণদার জীবন চর্চার মধ্যে এই ব্যতিক্রমী একটা চরিত্র তিনি অর্জন করতে পেরেছিলেন। আর অরুণদার কাছে বাচ্চাও বুড়ো, আর অরুণদার চাইতে যারা 2 বছরের বড় ছিল তাকেও বুড়ো বলেই ডাকতেন। এভাবেই অরুণদা সারা জীবন মিশতেন, সারা জীবন চলতেন। গোপাল চাকি।
কি বলবো যে জেলার সাংস্কৃতিক জগতের এক নক্ষত্র পতন হলো। আমি হারালাম আমার অভিভাবককে। তিনি আমার কাব্যগ্রন্থের ভূমিকা লিখেছেন, আমার একটি বই আমার দুর্গা আমি তাকে উৎসর্গ করেছি। গত বুধবারও দেখা হলো নন্দনের অবনীন্দ্রনাথ সভাগৃহে, আমাকে বললেন কলমটা সচল রেখেছো তো? আমি বললাম হ্যাঁ। পকেট থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে লজেন্স বার করে দিলেন। তারপর বই প্রকাশ অনুষ্ঠানে তার পাশে বসে আমি বক্তব্য রাখলাম, আমার বক্তব্যকে তিনি সাধুবাদ জানালেন, আমার দুটো কবিতা শুনলেন।
আমরা এই শ্রদ্ধার্ঘ জ্ঞাপনের অনুষ্ঠান শেষ করব সমবেতভাবে লালপাহাড়ির দেশে দিয়েই শেষ হবে।
তারপর ওনার বক্তব্য 40 মিনিটের, সে কি বক্তব্য, কিভাবে তিনি তার আনন্দের মধ্যে, তার জীবনের উথাল পাথালের মধ্যে তার নিজের কবিতা দু তিনটে আবৃত্তি করলেন।
এখন আমরা গান হয়েছে, কবিতা হয়েছে, কিন্তু বাউল যা অরুণ চক্রবর্তী জীবনের অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল, সেই বাউল গান গাইছে বিবেক, অরুণদার স্নেহভাজন বিবেক।
আমায় সেদিন একটু দূরেই ফিরতে হয়েছিল। আমি ওনার অনুমতি নিয়ে যখন ফিরলাম, বললো সাবধানে যেও। আমি সাবধানে পৌঁছলাম, কিন্তু আমাদের সকলকে ছেড়ে কবি অরুণ চক্রবর্তী লাল পাহাড়ির দেশে না ফেরার দেশে চলে গেলেন।
হ্যাঁ, সবাই একসাথে, আমরা 12 ঘন্টা হয়ে গেছে, আর কবিকে রাখা যাবে না। আমরা সকলে একসাথে গলা মেলাবো। লাল পাহাড়ির দেশে যাওয়ার মাধ্যমে আমাদের এই বড় কবিকে আমরা বিদায় জানাবো।
এই আঘাত, এই শূন্যতা মনে হয় পূর্ণ হতে হুগলি জেলার সংস্কৃতিতে অনেক সময় লাগবে।
খুব কষ্ট লাগছে। যখন আমি প্রথম ফোনটা পেলাম তো সত্যিই খুব কষ্ট লাগছে। কথাটা শুনে প্রথমত আমি বিশ্বাস করিনি, তারপর যখন আমি জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতেও দেখলাম, শুধু চকলেট দাদু না, মানে উনি সস্নেহে সকলকে এত আপন করে নিতেন, আর প্রণাম করলে উনি বড় ছোট যে কোনো কাউকেই উনি লজেন্স দিতেন।
ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী অনিন্দ্য ভট্টাচার্য তিনি উপস্থিত হয়েছেন, পুষ্পার্ঘ্য প্রদান করছেন আমাদের সকলের প্রিয়তম কবি অরুণ চক্রবর্তীর প্রতি।
এইটা সকলের কাছে একটা ভীষণ আনন্দের ছিল এবং সবাইকে জিজ্ঞেস করতেন, সবাইকে তুই আর সবাইকে ভালো আছিস তো, মানে এটা একটা ভীষণ আমাদের মানে পুরো শুধু চুঁচুড়া শহর কেন, পুরো গ্রাম বাংলায় আমি বলবো যে উনি, আমরা হারালাম ওনাকে, একটা বিশাল বড় সম্পদ আমরা হারালাম।
ডেপুটি ম্যাজিস্ট্রেট অনিন্দ্য ভট্টাচার্য পুষ্পার্ঘ্য প্রদান করছেন কবি অরুণ চক্রবর্তী মহোদয়কে।
খুবই দুঃখজনক ঘটনা।
চক্রবর্তী দীর্ঘদিনের সাথী কবি বাসু পাল তিনি উপস্থিত হয়েছেন, তাকে অনুরোধ করব এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
হেন কথা কেউ বলিতে পারে যেতে নাই দিব, সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু এরকম যে জাতীয় কবি, এত বড় মাপের যে একজন জাতীয় কবি চলে যাওয়াতে সত্যি মনে খুবই বেদনাদায়ক।
যে সময় আমরা অপেক্ষা করছি সভাধিপতি বিআইসিও সহ অন্যান্য অরুণ অনুরাগীদের জন্য, সেই সময়ের ফাঁকেই আমরা এখন একটি গান শুনে নেব, শিখা মুখার্জি।
তার পরিবারকে সমবেদনা জানাই। তবে আরও একটু যদি উনি বেঁচে থাকাকালীন যদি একটু রাজ্য সরকার তাকে স্বীকৃতি পেত বা একটু সম্মান পেত, তাহলে চুঁচুড়াবাসী হিসেবে আমরা গর্ববোধ করতাম। কিন্তু সেই মৃত্যুকালেও সেই সম্মানটুকু পেল না। খুব বড় মাপের কোনো সেরকম রাজ্য সরকারের কোনো লোককে, জনপ্রতিনিধি বা বড় নেতাকে দেখলাম না, বা একজন এসে তাকে সম্মান দিল না, অতীতেও দেয়নি। এটাই হচ্ছে আমাদের মানে চুঁচুড়াবাসী, হুগলি জেলাবাসী একটু দুঃখিত। যেরকম একটা জাতীয় কবিকে আরেকটু সম্মান দিলে আরেকটু খুশি হতাম আমরা চুঁচুড়াবাসী হিসাবে।
কি নাম?
স্বপন পাল।
ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
নদীর ধারে নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, মনে কত আশা রে, মনে কত আশা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.